নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 129। অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দজি মহারাজ। ষোড়শ পরিচ্ছেদ। পাশ্চাত্য দেশে স্বামীজির সহিত কয়েকদিন। 31শে জুলাই আমরা লন্ডনে পৌঁছাই এবং যে সমুদ্রযাত্রা আমার নিকট এত স্মরণীয় হইয়াছিল তাহারও অবসান ঘটে। স্বামীজি উইম্বলডেনে কয়েক সপ্তাহ অতিবাহিত করেন, কিন্তু বৎসরের এই সময়ে তাহার বন্ধুবর্গের অধিকাংশই লন্ডনে ছিলেন না। এদিকে আমেরিকা হইতে ক্রমাগত আমন্ত্রণ আসিতেছিল। সুতরাং অল্পদিন পরেই তিনি ওই আমন্ত্রণ গ্রহণপূর্বক আমেরিকা যাত্রা করেন। উদ্দেশ্য ছিল সেখানে হাডসন নদীর তীরে এক রমণীয় পল্লীনিবাসে অবস্থানপূর্বক অতঃপর তাহার পরবর্তী কর্মক্ষেত্র বিষয়ে ভগবানের ইঙ্গিতের প্রতীক্ষা করিবেন। তাহার দৃঢ় বিশ্বাস ছিল ওই ইঙ্গিত আসিবেই। এক মাস পরে আমি ওই ভবনেই অতিথিরূপে বাস করি এবং 5ই নভেম্বর পর্যন্ত, অর্থাৎ 6-7 সপ্তাহ ধরিয়া প্রত্যহ তাহার দর্শন লাভের সুযোগ পাই। ওই তারিখে আমরা পরস্পরের নিকট বিদায় গ্রহণ করিবার পর স্বামীজি নিউ ইয়র্ক এবং উহার কাছাকাছি কয়েকটি স্থান দর্শন করেন। ওই মাসের শেষের দিকে ক্যালিফোর্নিয়া যাইবার পথে তিনি শিকাগো হইয়া যান। আমিও তখন শিকাগোতে ছিলাম। পরবর্তী জুন মাসে 1900 খ্রিস্টাব্দে আমি পুনরায় নিউ ইয়র্কে তাহার সাক্ষাৎ লাভ করি। সেখানে কয়েক সপ্তাহ এবং পরে প্যারিসেও অনুরূপ সময় তাহার ঘন ঘন সাক্ষাৎ পাইতাম। অবশেষে সেপ্টেম্বর মাসে ব্রিটানিতে তাহার সহিত আমেরিকাবাসী বন্ধুগণের অতিথিরূপে একই ভবনের এক পক্ষ কাল অতিবাহিত করি। কয়েক বৎসর ধরিয়া তাহার নিকট শিক্ষালাভের যে অমূল্য স্মৃতি আমার মনে বর্তমান রহিয়াছে, এখানেই তাহার পরিসমাপ্তি। কারণ ইহার পর ভারতবর্ষে 1902 খ্রিস্টাব্দের প্রথমার্ধে যখন আমি স্বামীজির সাক্ষাৎ লাভ করি, সে কেবল তাহার শেষ আশীর্বাদ গ্রহণ করিবার এবং শেষ বিদায় লইবার জন্য।
গুরুর সমীপে অবস্থানকালে শিষ্যের কর্তব্য শান্ত সংযতভাবে গুরুর আদেশ পালন, কিন্তু গুরু অন্যত্র গমন করিলে তৎক্ষণাৎ শিষ্যের যথাশক্তি ও উদ্যম ও তৎপরতা দেখানো প্রয়োজন। এই শেষ উক্ত আচরণই স্বামীজি তাহার শিষ্যগণের নিকট সর্বদা প্রত্যাশা করিতেন। একবার তিনি বলেন, যখনই কোনো তরুণ সন্ন্যাসী কয়েক সপ্তাহ বা কয়েক মাস মঠবাসের পর কিছুই শিখিলাম না বলিয়া অভিযোগ করিত, তিনি তখনই তাহাকে কিছুদিনের জন্য পূর্বাশ্রমে পাঠাইয়া দিতেন এবং সেখানে যাইবার পর সে বুঝিতে পারিত ইতিমধ্যে অজ্ঞাতসারে সে কতটা আয়ত্ত করিয়া ফেলিয়াছে। প্রতিবার তাহার নিকট বিদায় লওয়ার অর্থ ছিল সেই শিষ্যের হস্তে যুদ্ধ পতাকার ভার অর্পিত হইল। একবার এক বালিকা তাহার বাগদত্ত স্বামীকে বিদায় দিবার সময় ভাবের আবেগে কাঁদিয়া ফেলিবার উপক্রম করে। এমন সময়ে স্বামীজি তাহাকে অনুচ্চ কণ্ঠে বলিয়া ওঠেন, রাজপুত রমণীর ন্যায় বীর পত্নী হও। তারা হাসি মুখে পতিকে বিদায় দিতেন। কথাগুলি যেন মন্ত্রের ন্যায় কাজ করিল। শিকাগো নগরে অল্পক্ষণ সাক্ষাতের পর যখন আমি তাহার নিকট বিদায় গ্রহণ করি, তখন তাহার শেষ কথা ছিল, মনে রেখো, ভারত চিরকালই ঘোষণা করছে আত্মা প্রকৃতির জন্য নয়, প্রকৃতিই আত্মার জন্য। 1900 খ্রিস্টাব্দে সেপ্টেম্বর মাসে আমি ব্রিটানিতে তাহার নিকট বিদায় গ্রহণ করি। তখন আমি একাকী ইংল্যান্ডে প্রত্যাবর্তনের উদ্যোগ করিতেছিলাম। উদ্দেশ্য ভারতীয় কার্যের জন্য সহায়তা লাভ ও অর্থ সংগ্রহের প্রচেষ্টা। কতদিন আমাকে সেখানে থাকিতে হইবে তাহার স্থিরতা ছিল না, কোনো কার্যপ্রণালীও নির্দিষ্ট ছিল না। সম্ভবত স্বামীজির মনে এই চিন্তার উদয় হইয়া থাকিবে যে পুরানো সম্পর্কগুলি বহু সময়ে বিদেশে নূতন সম্পর্ক স্থাপনের প্রবল অন্তরায় হয়। বহু লোককে তিনি কথা দিয়া কার্যের সময় পশ্চাৎপদ হইতে দেখিয়াছেন। মনে হইত অন্য যে কেহ ঐরূপ করিতে পারে, এই জন্য তিনি সর্বদা প্রস্তুত থাকিতেন। যেভাবেই হোক তাহার শিষ্যের পক্ষে ওই সময়টি ছিল সংকটকাল এবং উহা তিনি অবহিত ছিলেন। ব্রিটানিতে অবস্থানের শেষ দিন সন্ধ্যার পর আমার লতাপাদমণ্ডিত ক্ষুদ্র পাঠাগারের দ্বারপ্রান্তে আমি সহসা স্বামীজির কণ্ঠস্বর শুনিতে পাইলাম। তখন রাত্রির আহার সমাপ্ত হইয়াছে, চারিদিক অন্ধকার আচ্ছন্ন।
স্বামীজি আমাকে উদ্যানে যাইবার জন্য ডাকিতেছেন। আমি বাহিরে আসিলাম, দেখিলাম তিনি জনৈক বন্ধুর সহিত নির্দিষ্ট কুটিরে যাইবার পথে আমাকে আশীর্বাদ জানাইবার জন্য দাঁড়াইয়া আছেন। আমাকে দেখিয়া তিনি বলিলেন, এক অদ্ভুত রকমের মুসলমান সম্প্রদায় আছে, শোনা যায় তারা এত গোঁড়া যে প্রত্যেক নবজাত শিশুকে ঘরের বাইরে ফেলে রেখে বলেন, যদি আল্লাহ তোমাকে সৃষ্টি করে থাকেন তবে তোমার মৃত্যু হোক, আর যদি আলী তোমাকে সৃষ্টি করে থাকেন তবে বেঁচে থাকো। শিশুকে তারা যা বলে থাকে আজ রাত্রে আমিও তোমাকে তাই বলছি, কিন্তু কথাটাকে উল্টে দিয়ে। যাও, কর্মক্ষেত্রে ঝাঁপ দাও, যদি আমি তোমাকে সৃষ্টি করে থাকি বিনষ্ট হও, আর যদি মহামায়া তোমাকে সৃষ্টি করে থাকেন সার্থক হও। তথাপি পরদিন সকালে সূর্যোদয়ের একটু পরেই তিনি পুনরায় আসিলেন আমাকে বিদায় দিতে। ইউরোপের ভূখণ্ডে তাহার সহিত এই আমার শেষ সাক্ষাৎ। আর একবার কৃষকের পণ্যবাহী শকট হইতে এই শেষ দিনটির প্রতি দৃষ্টিপাত করিয়া দেখিতে পাই, স্বামীজি আমাদের ল্যানিয়ার কুটিরের বাহিরে রাস্তার উপর দাঁড়াইয়া আছেন এবং ঊর্ধ্বে হাত তুলিয়া অভিনন্দন জানাইতেছেন। তাহার পশ্চাতে প্রভাতের আলোকে সমুজ্জ্বল আকাশ। প্রাচ্য দেশের অধিবাসীগণের নিকট ইহা কেবল অভিনন্দন নহে, আশীর্বাদও। ইউরোপ ও আমেরিকায় এই কয় মাস অবস্থানকালে স্বামীজির জীবনযাপন দেখিয়া বিশেষভাবে এই ধারণা জন্মিয়াছিল যে পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে তিনি সম্পূর্ণ উদাসীন। প্রচলিত জিনিসের মূল্যবোধের প্রতি তাহার বিন্দুমাত্র আগ্রহ ছিল না। কর্মক্ষেত্রে সাফল্য লাভ তাহাকে কদাপি চমকিত অথবা সন্দিহান করিত না। বিস্মিত না হইবার কারণ, যে মহাশক্তি তাহার মধ্য দিয়া কার্য করিতেছিল তাহার মাহাত্ম্য তিনি গভীরভাবে হৃদয়ঙ্গম করিয়াছিলেন। কিন্তু কোনো কর্মে ব্যর্থতাও তাহাকে হতাশ করিত না। জয় পরাজয় উভয়ই আসিবে এবং চলিয়া যাইবে, তিনি উহাদের সাক্ষী স্বরূপ। একবার তিনি বলিয়াছিলেন, যদি জগৎটাই অদৃশ্য হয়ে যায় তাতেই বা আমার কি? আমার দার্শনিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী তা হবে অতি চমৎকার। পরক্ষণে সহসা গম্ভীর হইয়া বলিলেন, কিন্তু প্রকৃতপক্ষে বর্তমানে যা কিছু আমার প্রতিকূলে তা সবই শেষে সপক্ষে আসিবে। আমি কি মহামায়ার সৈনিক নই?
পাশ্চাত্যের বিলাসপূর্ণ জীবনে তিনি নির্ভীকভাবে এবং বিন্দুমাত্র ইতস্তত না করিয়া বিচরণ করিতেন। যেমন তাহাকে ভারতে অবিচলিতভাবে সাধারণ লোকের মতো বস্ত্র ও উত্তরীয় মাত্রে সজ্জিত এবং মেঝের উপর বসিয়া হাত দিয়া আহার করিতে দেখিয়াছি, ঠিক অনুরূপভাবে তিনি কিছুমাত্র সন্দেহ বা সংকোচ না করিয়া আমেরিকা ও ফ্রান্সের জটিল ভোগবহুল জীবনকে গ্রহণ করিয়াছিলেন। তিনি বলিতেন, সাধু ও রাজা একই মুদ্রার এপিঠ ওপিঠ। জগতের সকল শ্রেষ্ঠ বস্তুর ভোগ ও ত্যাগ, এই উভয়ের মধ্যে ব্যবধান অতি অল্প। ভারত অতীতে দারিদ্র্যকেই সকল গৌরব প্রদান করেছিল, ভবিষ্যৎ সম্পদকেও কিছুটা গৌরব দান করতে হবে। কিন্তু বিদেশে যাহারা দ্বারে দ্বারে আতিথ্য গ্রহণপূর্বক বিচরণ করেন, তাহাদের অদৃষ্টের দ্রুত পরিবর্তন অবশ্যম্ভাবী। এই অবস্থা বিপর্যয় তিনি গ্রাহ্য করিতেন না। কোন সম্প্রদায়ের গণ্ডি অথবা পারিপার্শ্বিক অবস্থা তাহাকে সহৃদয় ব্যক্তির সহানুভূতি হইতে বঞ্চিত করিতে পারিত না। প্রত্যেক মানুষের মধ্যে যে অন্তর্নিহিত ঈশ্বরীয় সত্তা বিদ্যমান, যাহার সম্পর্কে তিনি প্রায়ই উল্লেখ করিতেন, সেই সত্তার প্রতি তাহার এরূপ পূর্ণ বিশ্বাস ছিল যে সাম্রাজ্যবাদী প্রভুত্বপরায়ণ অভিজাত ব্যক্তি কিংবা আমেরিকার কোটিপতি ঐশ্বর্যশালী অথবা যাহারা নিপীড়িত অত্যাচারিত, তাহাদের সকলের সহিত আলাপকালে সর্বক্ষেত্রে সমভাবে তাহার প্রত্যক্ষ আবেদন ছিল মানবের ওই সত্তার প্রতি। কিন্তু তাহার প্রেম ও সৌজন্য বিশেষ করিয়া প্রবাহিত হইত সাধারণ দীন দরিদ্রের উপর। আমেরিকায় ভ্রমণকালে যখন দক্ষিণ অঞ্চলের কোন কোন শহরে নিগ্রো মনে করিয়া তাহাকে হোটেলে প্রবেশ করিতে দেওয়া হয় নাই, তখন একথা তিনি কদাপি বলেন নাই যে তিনি আফ্রিকাবাসী নিগ্রো নহেন। স্থানীয় সম্ভ্রান্ত ব্যক্তিগণ যখন এইরূপ আচরণের দ্বারা তাহাকে অপমান করা হইয়াছে বিবেচনা করিয়া দুঃখিত অন্তঃকরণে ক্ষমা প্রার্থনা করিবার জন্য তাহার নিকট ছুটিয়া আসেন, তখন যেমনভাবে তিনি তাহাদের আতিথ্য গ্রহণ করেন, তেমন কৃষ্ণকায় নিগ্রো সমাজের আতিথ্য অনুরূপভাবে নীরবে ও কৃতজ্ঞতাপূর্ণ হৃদয়ে গ্রহণ করিয়াছিলেন। বহুদিন পরে এক ব্যক্তি বিস্ময়ের সহিত জাতি সম্পর্কে তাহার এই নীরবতাকে উল্লেখ করিলে তাহাকে এইরূপ স্বগতোক্তি করিতে শোনা গিয়াছিল, কি একজনকে ছোট করে বড় হতে হবে? সেজন্য আমি এই পৃথিবীতে জন্মগ্রহণ করিনি। সন্ন্যাসীর কোনো জিনিস চাই বলিয়া জোর করিবার অধিকার নাই, তাহাকে সকল অবস্থায় মানিয়া লইতে হয়। এই সময়ে বহু কৃষ্ণকায় ব্যক্তি তাহার নিকট বিশ্বস্ত চিত্তে গোপন শ্বেতকায় জাতি কর্তৃক তাহাদের অধিকার বঞ্চনার যে করুণ কাহিনী নিবেদন করিত, পরবর্তীকালে স্বামীজি প্রায়ই তাহার উল্লেখ করিতেন। কারণ একবার কোনো কারণে স্বামীজি স্টেশনে অপেক্ষা করিতেছিলেন, এমন সময়ে রেলের এক নিগ্রো ভৃত্য তাহার নিকট আসিয়া বলে যে সে শুনিয়াছে তাহার স্বজাতির মধ্যে একজন বিশেষ খ্যাতি অর্জন করিয়াছে এবং সে ব্যক্তি তিনি, সুতরাং সে তাহার সহিত করমর্দন করিতে চাহে। ওই ঘটনার ন্যায় আনন্দ তিনি অল্প ঘটনাতেই পাইয়াছিলেন। তাহার সামনে কোনো শ্বেতকায় ব্যক্তি সামাজিক পদমর্যাদা হেতু ইতর জনোচিত উল্লাস প্রদর্শন করিলে তিরস্কৃত হইত না, ইহা কখনো সম্ভব ছিল না। এ বিষয়ে এতটুকু আভাস পাইবা মাত্র তিনি কি কঠোর ভাব ধারণ করিতেন, কি তীব্র ছিল তাহার তিরস্কার। সর্বোপরি এই জাতির সন্তানগণই হয়তো ভবিষ্যতে কখনো অপর সকলকে অতিক্রম করিয়া সমগ্র মানবজাতির নেতৃত্ব গ্রহণ করিবে, এই সম্পর্কে তাহার অঙ্কিত চিত্র কতই না উজ্জ্বল ছিল। অধিকারপ্রাপ্ত জাতিসমূহ কর্তৃক নিজেদের উৎপত্তির অসত্য বিবরণের প্রতি তাহার প্রতিবাদ ছিল ঘৃণাপূর্ণ। বলিতেন, যদি আমি আমার শ্বেতকায় আর্য পূর্বপুরুষদের কাছে কৃতজ্ঞ থাকি, তবে আমার পীতকায় মঙ্গোল পূর্বপুরুষদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ, আর সবচেয়ে বেশি কৃতজ্ঞ কৃষ্ণকায় নিগ্রো জাতির কাছে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরাম।